ভিউয়ার্স, আজ 2024 সালের অক্টোবর মাসের 8 তারিখ সোমবার, দীপ্তের আজ বিয়ে। তো আমরা রেডি হয়ে গিয়েছি, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি তার বিয়েতে। তো এখন প্রায় 9টা বেজে গেছে, আমরা সকলেই গিয়েছি। পথে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে সেন্টারে চলে গিয়েছি। তো গ্রিন হলে তার বিয়ে হবে, তো ওখানে গিয়ে দেখি ফটোশ্যুট হচ্ছে। তো আমরাও রীতিমতো দাঁড়িয়ে গেলাম। তো ফটোশ্যুটের পাশাপাশি আমি একটু ভিডিও ধারণ করেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড আর ওর পরিচিত এক দাদা সহ আমরা দাঁড়িয়েছি। আর বাড়ির অনেক যারাও এসেছে তাদের সাথেও ভিডিও ধারণ করেছি, আর আত্মীয় স্বজন তো আছেই। আসলে এই ধরনের একটা সামাজিক অনুষ্ঠানে, অর্থাৎ বিয়ের মতো সামাজিক একটা অনুষ্ঠানে আত্মীয় স্বজন সহ একটা সুখের মিলন হয়, বেশ ভালো লাগা অনুভূত হয়। তো আসলে অনেক সময় দেখা গেছে যে আমরা একজনের সাথে একজনের অনেক দিন পর পর দেখা হয়, আর এসব সামাজিক অনুষ্ঠানগুলোতে কিন্তু একদিনের মধ্যেই অনেকের সাথে পরিচয় হয়, দেখা হয়। দেখুন এখন সকলের সাথে দেখা হচ্ছে, মত বিনিময় হচ্ছে, আমরা ছবি ভিডিও নিচ্ছিলাম, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। এই আনন্দটুকু সারা জীবনের জন্য ফটো ফ্রেমে ধরে রাখার জন্য আজকের এই ভিডিও ধারণ। দেখুন এখানে অনেক আত্মীয় স্বজনরা এসেছে, সকলের সাথে সুন্দর ভালোবাসার নিবিড় বন্ধনে আবদ্ধ হয়েছি, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। এখন আমরা সকলে ভিডিও নিচ্ছিলাম। দেখুন অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় এই সময়টুকু সত্যি ভোলার নয়। তারপরে দেখুন আমার এক যা বসেছে আমার দেবরের কোলে, দুষ্টুমি করছে ওরা। আর এ হলো দীপ্তের বড় ভাই পার্থ, ওর বিয়ে তো আমি গিয়েছিলাম, ওর বিয়ের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখুন আমাদের মিষ্টি বউটি, দীপ্তের বউ, খুবই সুন্দর দেখতে, বেশ ভালো লেগেছে। তো এখানে ওর ফটোশ্যুট হচ্ছে, বেশ সুন্দর এবং আকর্ষণীয় লাগছে তাকে, বেশ হাসি খুশিতে ছিল, ওকে দেখে আমার বেশ ভালো লেগেছে। আশা করছি বাকি জীবন তারা খুব ভালোভাবে এবং খুব আনন্দের মধ্য দিয়ে কাটাবে, সে আশীর্বাদ করি। তো দেখুন বিভিন্ন আঙ্গিকে ওর ছবি তোলা হচ্ছে, ভিডিও নেওয়া হচ্ছে। তো আমিও তার সাথে একটু ভিডিও নিয়েছিলাম, কারণ এই সময়টুকু শুধু ফাঁকা পাওয়া যাবে, আর অন্য সময় অনেক মানুষের ভিড়ে হয়তো বা আর ওকে একলা পাবো না। আসলে সত্যি পাওয়া যায়নিও, যেটুকু পেয়েছি এটুকু সময় ভিডিও ধারণ করেছি, অত্যন্ত ভালো লাগা সময় অনুভব করেছি, সত্যি খুব ভালো লেগেছে। তারপরে ওরা দু যা একসাথে দাঁড়িয়েছে, তাদের একটু ভিডিও নিয়েছি।
তো বেশ সুন্দর একটা সময় আমরা উপভোগ করেছি। আর মিষ্টি বউটাকে আমি ধরে একটা আদর দিয়েছি। তারপর এখানে অনেক আত্মীয় স্বজন ছিল, সকলকে ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমি নিয়েছি। আর অনেক সময় অনেক কিছুই কিন্তু আসলে ভিডিও করা হয়নি, তো আমি যেটুকু পেরেছি আমি সেই সবটুকুই ভিডিও ধারণ করেছি শুধু আপনাদের জন্য। আশা করছি আপনাদের কাছে বিয়ের অনুষ্ঠানের এই ভিডিওটি খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই অনুরোধ করছি। খুব প্রাণোচ্ছল এবং সুন্দর সময় আমরা কাটিয়েছি। তো আমার সাথে নতুন বউ আছে আর আমার এক ভাইয়ের বউও আছে, ও প্রাইমারি স্কুলের টিচার। তো আমরা একসাথে ছবি তুলছি, ভিডিও নিচ্ছি। বেশ প্রাণবন্ত একটা সময় কাটিয়েছি। তো আজকে দুদিন সত্যি বেশ ভালো লেগেছিল। সারাদিন কর্মব্যস্ত দিনের শেষে এরকম একটা মজা মাস্তি আনন্দের সময় কাটানো সত্যি দুরূহ বিষয়। তো তারপরও আমি খুব ভালো লেগেছে, খুব ভালো সময় কাটিয়েছি। তো এখন দেখুন বিয়ের যে আসরটা করা হয়েছে সে আসরে আমি চলে গিয়েছি, সেখানে একটু ভিডিও নিয়েছি। আসরটা ঠাকুর সাজিয়ে নিচ্ছে, আর ওদিকে আছে মেয়েকে যা যা দিয়েছে সম্বলদানের সব কিছু ওদিকে আছে। আসলে হিন্দু বিবাহ রীতি অনুযায়ী বিবাহ কিন্তু চারটিখানি কথা না। এই সব কিছু রেডি করা এবং বিবাহের দিন ধার্য করা, তারপরে স্বর্ণবস্ত্র দেওয়া, এগুলো কিন্তু খুবই টাফ একটা বিষয়। তো আজকেই এই নতুন বউকে স্বর্ণবস্ত্র দিয়েছে, এবং অর্থাৎ কেউ কেউ বস্ত্র অলঙ্কারও বলে, আবার কেউ কেউ স্বর্ণবস্ত্র বলে। তো সব কিছুই আজকে করা হয়েছে। যেহেতু সকলে চাকরিজীবী, কেউই সময় পায়নি, তো আজকের একদিনেই সব কিছু করা হয়েছে। তো বর চলে এসেছে, দেখুন গেটে এখন বর বসে আছে আর এদিকে খাবার চলছে। তো আমরা বরকে এখানে রেখে এরপরে আমরা খাবার দাবার শেষে আবার আমরা চলে আসবো ওর কাছে। তো দেখুন এখন খাবার দাবার শেষে আবার দীপ্তের কাছে চলে এসেছি। আজকে আসলে দীপ্তের সাথে আমাদের তেমন ভিডিও ছবি কিছুই তোলা হয়নি, কারণ ওকে ওখান থেকে স্টেজ থেকেই সরাসরি আসরে নিয়ে যাওয়া হয়েছে, সেই জন্য আমরা ভিডিও নিতে পারিনি। দেখুন এখানে ওদের আত্মীয় স্বজন অনেক ছিল, তারপরে পরেশ দাও এসেছিলো, আমার হাজব্যান্ড আছে, ওর এক বন্ধু আছে, তো ওদেরকে ভিডিও নিয়েছি। এরপরে ওনারাই আবার আমাদেরকে একটু ভিডিও নিয়ে দিয়েছে, ছবি তুলে দিয়েছে।
একটা প্রাণবন্ত সময় আমরা উপভোগ করেছি। অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয় আজকের এই দিনটি ছিল। বিয়ে মানুষের জীবনে একবারই আসে, সেই একবার বিয়ের যে আমেজ, যে আনন্দ, সেটুকু আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করছি। দেখুন, এখানে দ্বিতীয়বারে যারা খেতে বসেছে তাদেরকে একটু ভিডিও নিয়েছি। এখানে প্রমারা আছে, সেজন্য এদিকে একটু ভিডিও নিয়েছি। তো আমার মামি আছে, মামাতো ভাইয়ের বউ আছে, ওরা সকলে এখানে আছে, খাচ্ছে। ওদের একটু ভিডিও নিয়ে এরপরে আমি আবার দোতলা থেকে নিচতলায় চলে যাচ্ছি। তো আমরা যেটুকু সময় ছিলাম এটুকু সময় ভিডিও নিয়েছি। তো আছে আমার সাথে মিতা বৌদি, অর্থাৎ পরেশদার বউ। তো আছে আমার যা, ওকে তো আমি কালকেও ভিডিওতে নিয়েছি, আশা করছি আপনারা দেখেছেন। ও আমার যা, এরপরে আরেকটা যা সহ আমরা এখানে পার্থের বউ, অর্থাৎ আমার দীপ্তের বড় ভাই, আমার যা, ওরা সকলে সহ মুনা আছে, মুনা আমার যা, কালকেও আমি ভিডিওতে ধারণ করেছি, আপনারা আশা করি দেখেছেন। তো ওরা সকলে মিলে আমরা খুব প্রাণোচ্ছল একটা ভিডিও নিয়েছিলাম। এরপরে চলে এসেছি আসরে। দেখুন দীপ্ত এখন প্রণাম করছে। তো সে বিয়েতে বসে গেছে। বরের অনেক মন্ত্র পাঠ করতে হয়, আর এদিকে মেয়ের বাবা মন্ত্র পাঠের মাধ্যমে বর এবং কনের জন্য আশীর্বাদ করছেন। তারপরে কিছুক্ষণের মধ্যে বিয়ে শুরু হয়ে গেছে। খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এদিকে আত্মীয় স্বজনরা অনেকেই এখনও আছে। এখন প্রায় 11:30 12টা বেজে গেছে। তো দেখুন দীপ্ত মন্ত্র পাঠ করছে। তো সে সুন্দর পোশাক, অর্থাৎ বরের পোশাক ধারণ করে সে এখন বিবাহ করতে বসে গেছে। এখন মন্ত্র পাঠ করছে। প্রায় 1 ঘন্টার মতো এখানে মন্ত্র পাঠ হবে। মন্ত্র পাঠ শেষে তারপরে মালা বদল হবে। হিন্দু বিবাহের রীতি অনুযায়ী প্রথমে বিয়ের পিঁড়িতে বসবে, মন্ত্রপাঠ করবে, এরপরে বস্ত্র পরিধান করবে। এই মুহূর্তে তাকে বস্ত্র পরিধানের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো সেখানে দৃপ্তকে বস্ত্র পরিধান করানো হচ্ছে, অর্থাৎ মেয়েরা যে বস্ত্রগুলো দিয়েছে সেগুলো পরবে। আর ইতিমধ্যে আমি মেয়ের সাথে চলে গিয়েছি, বউকে দেখছি, বউর সাথে যারা যারা আছে তাদের ছবি ভিডিও নিচ্ছিলাম।
এগুলো হলো দীপ্তের মামাতো বোন আর মাসির মেয়েগুলো। তো তাদের সাথে ভিডিও নিয়েছি। তো আমিও একটু ছিলাম তাদের সাথে, বেশ আনন্দঘন পরিবেশে। সত্যি খুব ভালো লেগেছে, প্রাণবন্ত লেগেছে। আমরা আজকে বেশিক্ষণই ছিলাম, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সেখানে উপস্থিত ছিলাম। তো দেখুন বউয়ের সাথে আবির্ভাব বসেছে, ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। তো আমিও একটু ভিডিও করে নিলাম। তো এই স্মৃতিগুলোকে আমি ধরে রাখার জন্য এই ভিডিও ধারণ। তো কিছুক্ষণের পরেই বস্ত্র অলঙ্কার হবে, তারপরে মায়ের কোল থেকে মেয়েকে নিয়ে যাওয়া হবে। সব কিছু দেখতে থাকুন। ইতিমধ্যে দেখুন এখনও দৃপ্ত মন্ত্রপাঠে করছে একটার পর একটা। তো বিবাহের সর্বশ্রেষ্ঠ মন্ত্র হলো যদে তৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এই কথার অর্থ হলো তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় হোক তোমার। এই কথার মধ্য দিয়ে সারা জীবনের জন্য একজন একজনের ভালো পার্টনার হয়ে যায়। আসলে মন্ত্রপাঠের মাধ্যমে একটা ঐশ্বরিক শক্তি চলে আসে। তো দেখুন এখানে সকলে আছে, আত্মীয় স্বজন অনেকে এখনও আছে। তো আমরা 12:30টায় চলে আসব। দেখুন এখানে অনেক আত্মীয় স্বজন এখনও বিয়ে দেখছে, বিয়ের অনুষ্ঠান দেখছে। ওদিকে আছে দীপ্তের অফিস থেকে আগত অনেকজন। দেখুন এখন বস্ত্র অলঙ্কার দেওয়া হচ্ছে। তারপরে এই দেখুন এখানে শাড়ি, একেবারে কসমেটিক্স অনেক কিছু। শ্বশুর শাশুড়িকে প্রণাম করছে। এখন মায়ের কোল থেকে মেয়েকে নিয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যে মায়ের কোল থেকে মেয়েকে সারা জীবনের জন্য অন্যের সংসারে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে নিজের সংসার করে সারা জীবন সেখানে সুখে শান্তিতে থাকবে। তো এখন এই মা বসেছে, তারপরে মাকে এখানে টাকা আর শাড়ি দিয়ে মার কোল থেকে মেয়েকে নিয়ে যাবে। এই যে সত্যি একটা কষ্টের অনুভূতি, এই কষ্টের অনুভূতি সকল মেয়ের জন্য সমানভাবে আসে। তো দেখুন মা খুব কান্না করছিল। এই দৃশ্যটি সত্যি অবাক করা ছিল।
তো মা মেয়ে দুজনেই এখানে কান্না করছে। অর্থাৎ আজ থেকে মা বাবা সবই একটু একটু করে পর হয়ে যাবে, আর পর একটু একটু করে আপন হয়ে যাবে। এই হলো প্রত্যেকটি মেয়ে এবং ছেলের জীবনে সত্যি একটা ঘটনা। জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটি কিন্তু সৃষ্টিকর্তা নিজ হাতেই দিয়ে থাকেন। দেখুন, এই মুহূর্তে মেয়ের পা ধোয়ানো হচ্ছে। এরপরে মেয়েকে নিয়ে যাবে। এখন মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি একটা কঠিন ঘটনা এটা। মা আশীর্বাদ করে দিচ্ছে আর মেয়েকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই মালা বদল হবে। তো দেখুন, মালা বদলের সময় খুব সুন্দর বাজনা এবং আনন্দ করতালির মধ্য দিয়ে মালা বদল হয়েছে। এখানে আত্মীয় স্বজন সকলের সম্মুখে এই মালা বদলের মধ্য দিয়ে বিয়ের কাজ আস্তে আস্তে করে সমাপ্ত হচ্ছে। এই প্রথম পর্ব শুরু হয়ে গেছে। মন্ত্রপাঠের পরে মালা বদল। দেখুন, এখন পিঁড়িতে করে বউকে নিয়ে সাত পাকে ঘোরাবে। সাতবার করে প্রদক্ষিণ করে তারপরে এই প্রদক্ষিণের মাধ্যমে মালা বদল করা হবে।
এখানে সকলের সম্মুখে মালা বদল হচ্ছে। তো কিছুক্ষণ আগে আপনারা নিশ্চয় দেখেছেন যে মেয়েকে উপরে উঠানো হচ্ছে, ছেলেকে উপরে উঠানো হচ্ছে, অর্থাৎ মালা বদলের সময় একটু মজা মাস্তি করা। তো সকলের বন্ধু বান্ধব এসে একটু মজা আনন্দ করেছে। তো এখন মালা বদল হয়ে গেছে, এরপরে বিয়ের আসরে বউকে নিয়ে যাওয়া হবে। তো মালা বদলের এই পর্বটিতে আমি বেশিক্ষণই ভিডিও করেছি, পুরো পর্ব আমি ভিডিও করেছি। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বলে কিছু কিছু অংশ আমি আবার কেটে রেখেছি। দেখুন, এই মুহূর্তে বউকে অনেক উপরে উঠানো হয়ে গেছে, এখন বরকে আরও উপরে উঠানো হয়ে গেছে। দুইজনের মধ্যে যে হাসি আনন্দ, সত্যি বেশ ভালো লেগেছে। খুব ভালো লাগা অনুভূত হচ্ছে। এখন মালা বদল একেবারে সমাপ্ত হয়ে গেছে। সাতবার ঘোরানোর পরে মালা বদল হয়েছে, ফুল ছড়ানো হয়েছে। এটা আসলে শ্রদ্ধা জানানো, ফুল দেওয়া মানে শ্রদ্ধা জানানো, আর মালা বদল সাত জনমের জন্য একসাথে বন্ধন হওয়া, অর্থাৎ এক সূত্রে গাঁথা। দেখুন, এখানে সকলেই একটু মজা করছে, আবির্ভাব নাচছে। তো এরপর দুজনকে আসরে নেওয়া হচ্ছে। এখন প্রণাম করে দুজন সেখানে দাঁড়াবে।
এখন বর পূর্বমুখী এবং বউ উত্তরমুখী হয়ে বসবে। এরপরে মন্ত্র পাঠ হবে। মন্ত্র পাঠ শেষে দুজন আবার একসাথে দাঁড়াবে। এরপরে গামছা দিয়ে মুখ ঢেকে দিবে। তো একজন একজনকে দেখবে। তো এখন বিয়ের মন্ত্র পাঠ করানো হচ্ছে, বিভিন্ন মন্ত্র পাঠ করানো হচ্ছে। সূচি মন্ত্র বলছে এখন। সূচি মন্ত্রটি হলো ওম অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থায় গত পিবা ইয়াৎ সারেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি। এই মন্ত্র পাঠ করে তাকে সূচি জল দেওয়া হয়েছে। এরপরে সে পূর্ণাঙ্গভাবে বিয়ের আসরে বসেছে। তো দেখুন, ঠাকুর এক এক করে সকল রীতি রেওয়াজে সহযোগিতা করছে, কি করবে না করবে সব দেখিয়ে দিচ্ছে। তারপরে ঈশ্বরের মন্ত্রগুলো পাঠ করছে। ওং ইয়স্মাৎ পরং না পরমস্তি কিঞ্চিদ ইয়স্মাৎ নান্যো ন জায়হস্তি কিঞ্চিদ বৃক্ষৈব স্তব্ধ দিবি তিষ্ঠতে স্তেনেদং পূর্ণং পুরুষেণ সর্বম। এই মন্ত্রটি পাঠ করানো হচ্ছে। এরপরে শ্রীকৃষ্ণ মন্ত্র উচ্চারণ পাঠ করছে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি পাঠ করে তারপরে বিবাহের অন্যান্য মন্ত্র আছে সেগুলো পাঠ করানো হচ্ছে। এরপরে বিবাহের সর্বশ্রেষ্ঠ মন্ত্রটি পাঠ করবে, তারপরে বিবাহ সমাপ্ত হবে।
তো দীপ্ত খুব মনোযোগের সহিত মন্ত্রগুলো পাঠ করছে, কারণ হিন্দু সমাজে কথিত আছে যে মন্ত্র পাঠ করলে নিজের এবং দাম্পত্য জীবনে সমস্যা হয়, সেজন্য মন্ত্র যেন ভুল না হয় ঠাকুর অনেক ভাবে বুঝিয়ে মন্ত্রগুলো বলছেন এবং ওরাও মন্ত্রগুলো পাঠ করছে। তারপরে বরের আঙ্গুল আর কনের আঙ্গুলে বেঁধে দেওয়া হচ্ছে। এরপরে আবার মন্ত্র পাঠ করা হবে। তো একটা বিয়ে আসলে অনেক সময়ের ব্যাপার, বিয়ে কিন্তু চারটিখানি কথা না। তো এখানেও মন্ত্র পাঠ করানো হচ্ছে। দেখুন কি সুন্দর করে হাতের উপরে আবার 5 রকমের ফল এবং ফুল দিয়ে মন্ত্রপাঠ করানো হচ্ছে, গামছা দিয়ে ঢাকা আছে। এই গামছাই পরবর্তীতে আবার দুজনের মাথার উপর দিয়ে দিয়ে চোখাচোখি একটা তাকানো হবে। এই তাকানোর মধ্য দিয়ে তাদের অন্ধকার দূরীভূত হবে। দেখুন, তো এখন ওরা একজনের দিকে একজন তাকাবে। এটা হলো অন্ধকার যেন দূরীভূত হয়, তাদের জীবনে যেন কোনো কলহ বিদ্বেষ না আসে সেই জন্য। তো এরপরে আমরা চলে আসার একটা মনস্থ করে ফেলেছি, কিন্তু বরের অনেক রিকোয়েস্টে আরও কিছুক্ষণ বসেছি। তো দীপ্ত বারে বারে আমাদেরকে বলছে আর কিছুক্ষণ থাকার জন্য। তো দেখুন এখন এক পর্ব শেষ হয়েছে, এখন আরও পর্বে তারা দাঁড়িয়েছে।
এরপরে অগ্নি প্রজ্বলন করবে। মাতুল বরণ হচ্ছে এখন, অর্থাৎ মামাকে মন্ত্রের মাধ্যমে বরণ করে নিচ্ছে। দুই মামাকে দুইটা শার্ট দিয়েছে। তো এখন অগ্নি প্রজ্বলনের জন্য সুন্দর করে আগুন জ্বালানোর চেষ্টা করছেন ঠাকুর। তো এদিকে ফটোশ্যুট হচ্ছে। দেখুন, এখন অগ্নির মন্ত্র পড়ছেন। এখানে মন্ত্র পাঠ করে করে ঘি ঢালা হবে। এরপরে সাত পাকে তারা ঘুরবে। অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে ঘুরে তারা তাদের জীবনের নতুন সূচনা করবে। তো দেখুন, এখন খুব সুন্দর করে অগ্নি জ্বালিয়েছে, অর্থাৎ আগুন জ্বালানো হয়েছে। এরপরে আমরা বের হয়ে গিয়েছি, 12:30 বেজে গেছে। এখন আমরা পথে আছি, আমরা বাসার দিকে চলে এসেছি। তো দেখুন, একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানে রাখছি। শুভরাত্রি।